৪৮। অতএব তুমি তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি মাছওয়ালার মতো হইও না, যখন সে দুঃখে কাতর হয়ে ডেকেছিল। ৪৯। যদি তার রবের অনুগ্রহ তার কাছে না পৌঁছত, তাহলে সে নিন্দিত অবস্থায় উন্মুক্ত প্রান্তরে নিক্ষিপ্ত হতো। ৫০। তারপর তার রব তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করলেন। ৫১। আর কাফিররা যখন উপদেশ বাণী শোনে, তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে, এ তো এক পাগল। ৫২। আর এ কুরআন তো সৃষ্টিকুলের জন্য শুধুই উপদেশ বাণী।
৬৯। সূরা হা ক্বক্বহ, আয়াত ৫২, মাক্কি। ১। অবশ্যম্ভাবী ঘটনা। ২। অবশ্যম্ভাবী ঘটনা কি? ৩। আর কিসে তোমাকে জানাবে অবশ্যম্ভাবী ঘটনা কি? ৪। সামুদ ও আদ সম্প্রদায় সজোরে আঘাতকারীকে অস্বীকার করেছিল। ৫। আর সামুদ সম্প্রদায়, তাদেরকে বিকট শব্দ দ্বারা ধ্বংস করা হয়েছিল। ৬। আর আদ সম্প্রদায়, তাদেরকে ধ্বংস করা হয়েছিল প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাবায়ু দ্বারা। ৭। তিনি তাদের ওপর তার ৭ রাত ও ৮ দিন বিরামহীনভাবে চাপিয়ে দিয়েছিলেন। ফলে তুমি উক্ত সম্প্রদায়কে সেখানে লুটিয়ে পড়া অবস্থায় দেখতে পেতে, যেন তারা সার শূন্য খেজুর গাছের মতো। ৮। তারপর তুমি কি তাদের জন্য কোনো অবশিষ্ট কিছু দেখতে পাও?